সালটা উনিশশো তিন কিংবা চার। কলকাতা শহরের এক বড়লোক বাড়িতে বিয়ের অনুষ্ঠান চলছে। গেটের বাইরে দাঁড়িয়ে আছেন দুই ব্যক্তি। বিয়ে বাড়ি থেকে অতিথিরা বেরিয়ে এলেই তাঁরা দুজনে ভিক্ষা চাইছেন। তাদের দেখলে মোটেও ভিখারি বলে মনে হয় না, পোশাক আশাক ভদ্রলোকের মতো। তারা বলছেন, একটু সাহায্য করবেন, একটা হাসপাতাল বানাবো। একথা শুনে কেউ কেউ মুখ ফিরিয়ে চলে যাচ্ছে, আবার কেউ কেউ চিনতে পেরে বলছে, এ কি ডাক্তারবাবু আপনি? হ্যাঁ, কলকাতার বুকে একটি হাসপাতাল তৈরি করার জন্য এভাবেই লোকের কাছে হাত পাততে হয়েছিল তদানীন্তন বাংলার এক প্রতিষ্ঠিত ডাক্তারকে। সেদিন বিয়েবাড়ির বাইরে যে দুই সাহায্য প্রার্থী দাঁড়িয়েছিলেন তাদের মধ্যে একজন ছিলেন বিলেত ফেরত চিকিৎসক ডক্টর রাধাগোবিন্দ কর, আর অপরজন ছিলেন তাঁরই বন্ধু ডাক্তার শৈলেন গুপ্ত। ডক্টর রাধাগোবিন্দ কর নিজের সমস্ত সম্পত্তি খুইয়ে লোকলজ্জাকে বিসর্জন দিয়ে শেষ পর্যন্ত তৈরি করতে পেরেছিলেন তাঁর স্বপ্নের হাসপাতাল। আর সেই হাসপাতালটি আমাদের সকলের পরিচিত R G Kar medical college. রাধাগোবিন্দর short form হলো আর জি, আর তা থেকেই বেলগাছিয়া মেডিকেল কলেজের নাম রাখা হয় R G Kar medical college and hospital. আপনি জানলে আশ্চর্য হবেন, রাধাগোবিন্দ কর প্রথমের দিকে মোটেও ডাক্তার হতে চাইছিলেন না। ছাত্র জীবনে তিনি নাটকে অভিনয় করতেন। তার ইচ্ছে ছিল তিনি একজন বড় অভিনেতা হবেন, কিন্তু শেষে তিনি হয়ে যান এফআরসিএস ডাক্তার। কিভাবে ঘুরল তার জীবনের মোড়? ডাক্তারি করে তিনি প্রভূত অর্থ উপার্জন করেছিলেন, ছিল অগাধ পৈতৃক সম্পত্তি। তার সত্ত্বেও কেন তাকে হাসপাতাল তৈরির জন্য ভিক্ষা করতে হয়েছিল? আজকের এই ভিডিওতে আমি সেই সমস্ত কাহিনীকেই তুলে ধরেছি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আঠারোশো বাহান্ন সালে তেইশে আগস্ট হাওড়া জেলার সাঁতরাগাছির এক ধনী পরিবারে জন্মগ্রহণ করেন রাধাগোবিন্দ। তাঁর বাবা দুর্গাদাস করও ছিলেন একজন ডাক্তার। দুর্গাদাস চেয়েছিলেন তাঁর ছেলেও যেন বড় হয়ে ডাক্তার হয়। তিনি প্রায় জোর করেই রাধাগোবিন্দকে মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় বসিয়েছিলেন। তবে পরীক্ষায় পাশ করে যান রাধাগোবিন্দ। শুরু হয় তার ডাক্তারি পড়া। দুর্গাদাস ছেলের সুবিধার জন্য শ্যামবাজারে একটি নতুন বাড়িও তৈরি করে দিয়েছিলেন। উত্তর কলকাতায় তখন থিয়েটারের রমরমা। প্রখ্যাত নাট্যকার দীনবন্ধু মিত্র ছিলেন দুর্গাদাসের ঘনিষ্ঠ বন্ধু। তাঁর লেখা থিয়েটারে অভিনয় করতেন রাধাগোবিন্দ করের দাদা রাধা মাধব। ডাক্তারি পড়ার সময় রাধাগোবিন্দের মাথাতেও থিয়েটারের ভূত চেপেছিল। তার ইচ্ছে ছিল তিনি একজন বড় অভিনেতা হবেন। থিয়েটারের নেশায় তাঁর ডাক্তারি পড়া লাটে উঠে যায়। এরই মধ্যে রাধাগোবিন্দ বিয়েও করে ফেলেন, কিন্তু বিয়ের কিছুদিন পরেই তাঁর স্ত্রী মারা যায়। এরপর তিনি আবার ডাক্তারি পড়া শুরু করেন, অবশ্য বাবার চাপে। অত্যন্ত মেধাবী ছাত্র হবার কারণে তিনি অনায়াসেই ডাক্তারি পরীক্ষায় পাশ করে যান। এরপর রাধাগোবিন্দ পাড়ি দেন স্কটল্যান্ডে। এডেনবারা বিশ্ববিদ্যালয় থেকে ডাক্তারিতে ডিপ্লোমা করে আঠারোশো তিরাশি সালে তিনি ভারতে ফিরে আসেন।
দেশে ফিরে তিনি প্র্যাকটিস শুরু করেন। রাধাগোবিন্দ কর কেবলমাত্র একজন ভালো ডাক্তারই ছিলেন না, তিনি একজন মানব দরদি চিকিৎসক ছিলেন। দরিদ্র, অনাথ, অসহায় মানুষদের তিনি বিনা পয়সায় চিকিৎসা করতেন। শুধু তাই নয়, তাদের ওষুধপত্রেরও ব্যবস্থা করে দিতেন তিনি। ভগিনী নিবেদিতাকে সঙ্গে নিয়ে তিনি প্লেগ পীড়িত কলকাতার রাস্তায় ঘুরে ঘুরে রোগীদের শুশ্রূষাও করেছেন। ছাত্রাবস্থায় ডক্টর কর লক্ষ্য করেছিলেন যে ইংরেজি ভাষার জন্য তাঁর সহপাঠীদের ডাক্তারি পড়তে সমস্যা হচ্ছে। সে সময় হিন্দু কলেজ থেকে পাশ করা হাতে গোনা কয়েকজন ছাত্র ইংরেজি জানত। তিনি উপলব্ধি করেছিলেন যে বাঙালি ছাত্রদের ভালো ডাক্তার হতে গেলে বাংলা ভাষায় পঠন পাঠন দরকার। তাই বিলেতে যাবার বহু আগে থেকেই তিনি বাংলা ভাষায় বই লেখা শুরু করে দিয়েছিলেন। আঠারোশো একাত্তর সালে প্রকাশিত হয়েছিল তাঁর প্রথম বই। বইটির নাম ছিল বিশক বন্ধু। তখন তাঁর বয়স ছিল মাত্র উনিশ বছর। এরপর তিনি লেখেন সংক্ষিপ্ত শরীরতত্ত্ব, রোগী পরিচর্যা, বিশক সুহৃদ, প্লেগ, স্ত্রীরোগের চিত্রাবলী ও সংক্ষিপ্ত তত্ত্ব, সংক্ষিপ্ত শিশু ও বাল চিকিৎসা ইত্যাদি ইত্যাদি। বিলেত থেকে ফেরার পর যখন তিনি প্র্যাকটিস শুরু করলেন, তখন ভারতীয়দের চিকিৎসা দুরবস্থা তাকে ব্যথিত করেছিল। তিনি বুঝতে পারলেন যে শুধুমাত্র বই লেখা আর নিজে হাতে সামান্য কিছু রুগী দেখলেই হবে না, এদেশের ছেলেদের ডাক্তার তৈরি করতে হবে, আর তার জন্য দরকার দেশীয় মেডিকেল স্কুল ও কলেজ। সেই লক্ষ্যে তিনি সে সময়কার কলকাতা সেরা সেরা ডাক্তারদেরকে সঙ্গে নিয়ে একটি সমিতি গঠন করেছিলেন। আঠারোশো ছিয়াশি সালে ওই সমিতির উদ্যোগে বউবাজারের কাছে একটি মেডিকেল স্কুল তৈরি করা হয়, যার নাম দেওয়া হয়েছিল ক্যালকাটা মেডিকেল স্কুল। কোনো রকম সরকারি সাহায্য ছাড়া গড়ে উঠেছিল সেই স্কুল। আঠারোশো আটানব্বই সালে ব্রিটিশ সরকার স্কুলটিকে আঠারো হাজার টাকা অনুদান দিয়েছিল। সেই টাকায় শ্যামবাজার লাগোয়া বেলগাছিয়াতে একটি বারো বিঘা জমি কেনা হয়। উনিশশো দুই সালে সেখানে একটি হাসপাতাল নির্মাণ করা হয়। সেই সঙ্গে ক্যালকাটা মেডিকেল স্কুল বউবাজার থেকে স্থানান্তরিত হয়ে বেলগাছিয়াতে চলে যায়। যেহেতু ব্রিটিশ সরকার মোটা অঙ্কের টাকা অনুদান দিয়েছিল, তাই হাসপাতাল ভবনটি ব্রিটেনের রাজকুমার প্রিন্স অ্যালবার্ট ভিক্টরের নামে রাখা হয়। তবে ওই বিল্ডিংটি দাঁড় করাতে তখনকার দিনে সত্তর হাজার টাকা খরচ হয়েছিল। ওই সত্তর হাজার টাকা জোগাড় করতে ডক্টর রাধাগোবিন্দ করকে তাঁর সমস্ত সম্পত্তি বিক্রি করতে হয়েছিল। তারপরেও যখন কিছু টাকার ঘাটতি দেখা দিল, তখন তিনি লোকের কাছে হাত পাততেও কুণ্ঠাবোধ করেননি। এই ঘটনার বিবরণ তো আমি ভিডিওর প্রথমেই দিয়ে দিয়েছি। তো এরপর উনিশশো ষোলো সালের পনেরোই জুলাই ক্যালকাটা মেডিকেল স্কুল একটি কলেজে উন্নীত হয়। নাম দেওয়া হয় বেলগাছিয়া মেডিকেল কলেজ। দেশ স্বাধীন হওয়ার পরের বছর অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে পশ্চিমবঙ্গ সরকার বেলগাছিয়া মেডিকেল কলেজকে সরকারি হাসপাতালের স্বীকৃতি দেয় এবং ওই হাসপাতালের প্রতিষ্ঠাতা রাধাগোবিন্দ করের নামানুসারে নামকরণ করে R G Kar medical college and hospital. উনিশশো আঠারো সালের উনিশে ডিসেম্বর স্প্যানিশ ফ্লু রোগেতে আক্রান্ত হয়ে ডক্টর রাধাগোবিন্দ কর ইহলোক ত্যাগ করেন। এই মহান বাঙালি চিকিৎসকের জন্য ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।